স্বামী অনেকদিন ধরে দেখছিল যে স্ত্রী তার ছোট বাচ্চাকে নিয়ে বাড়ির সকল কাজ করছে। স্বামী তার মাকে বলল, মা, ঘরে এখন ছোট বাচ্চা এসেছে, ঘরের কাজও অনেক বেড়ে গেছে, ঘরে একটা কাজের মেয়ে নিতে হবে। শাশুড়ি রাগান্বিত হয়ে বলে, আমরা আমাদের সময় সন্তান মানুষ করেছি, আবার ঘরের সকল কাজও করেছি, তোর বউ কথাকার মহারানী। আবির বলে, মা, তোমাদের সময় আলাদা ছিল আর এখনকার সময় আলাদা। মা চিৎকার করে বলে, ওকে কাজ করতে দে, তুই ঘরে যা। স্বামী রাগ করে ঘরে চলে যায়। স্ত্রী স্বামীকে বলল, তুমি কেন আমার জন্য সবার সাথে ঝগড়া করছো? স্বামী বলল, তুমি আমার স্ত্রী আর তুমি আমার ভরসাতেই এখানে আছো, যদি আমি তোমার যত্ন না নেই তবে কে তোমার যত্ন নেবে? পরের দিন স্বামী সকালে উঠে ঘরের সকল কাজ করতে লাগলো। স্ত্রীকে ঘুম থেকে উঠিয়ে বলল, এই নাও তোমার জন্য চা বানিয়ে এনেছি। স্ত্রী এটা দেখে অবাক হয়ে বলল, আরে এটা তুমি কেন করেছো? স্বামী হাসতে হাসতে বলে, যদি কেউ তোমার পাশে নাও দাঁড়ায় তাতে কি আসে যায়, আমি একাই তোমার জন্য যথেষ্ট। স্ত্রী বলল, কিন্তু তোমার তো অফিসে যেতে হবে। স্বামী বলল, ওসব আমি সামলে নেব, তুমি দুশ্চিন্তা করো না, তুমি তোমার স্বাস্থ্যের যত্ন নাও। আপনাদের কি মনে হয়, প্রত্যেক স্বামীরই কি তার স্ত্রীর পাশে এভাবে দাঁড়ানো উচিত?